রাজপথের লড়াকু সৈনিক থেকে মানবতার সেবক মাজারুল ইসলাম জাহান। মাজারুল ইসলাম জাহান, এটি শুধু একটি নাম নয়, Barishal মহানগরের রাজনৈতিক ইতিহাসে তিনি যেন একটি আস্ত অধ্যায়। Barishal এর আকাশে এক উজ্জ্বল নক্ষত্রের নাম অ্যাডভোকেট মাজারুল ইসলাম জাহান, যিনি সময়ের প্রয়োজনে রাজপথে যেমন বজ্র কঠিন, ঠিক তেমনি আর্তমানবতার সেবায় এক নিবেদিত প্রাণ। জুলাইয়ের অগ্নিঝরা দিনগুলোতে যারা বুকের রক্ত ঢেলে নতুন বাংলাদেশে গড়ার স্বপ্ন দেখেছেন, সেই রক্তাক্ত বিপ্লবীদের পাশে দাঁড়াতে তিনি ছুটে যান হাসপাতালের করিডোরে। যাদের যন্ত্রণার ভাগিদার হন, পরম মমতায় বাড়িয়ে দেন সহযোগিতার হাত। আবার যখনই শোনেন তৃণমূলের কোনো নেতাকর্মী অসুস্থ, তখনই সব কাজ ফেলে ছুটে যান তাদের দ্বারে, খোঁজ নেন পরিবারের স্বজনদের মতো। তার এই দুর্দান্ত গতি আর অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন অবস্থান দেখলে মনে পড়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই অমীয় বাণী, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। সত্যি, যতক্ষণ না মানুষের মুখে হাসি ফুটছে ততক্ষণ তিনি শান্ত নন। সব বাধা পেরিয়ে, সব ঝড় উপেক্ষা করে তিনি এগিয়ে চলেছেন দুরন্ত গতিতে, দেখাচ্ছেন সঠিক পথের দিশা। রাজনীতির এই লড়াকু মানুষটির হৃদয়ের গহীনে রয়েছে গভীর শ্রদ্ধাবোধ। সম্প্রতি তিনি BNP র চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় গ্রহণ করেন এক মহান উদ্যোগ। এতিমখানার মাসুম শিশুদের কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত ও দোয়া মোনাজাতে মুখরিত হয় পরিবেশ। আর সেই দোয়া শেষে অ্যাডভোকেট মাজারুল ইসলাম জাহান নিজে হাতে এতিম ও অসহায় শিশুদের গায়ে জড়িয়ে দেন উষ্ণতার পরশ শীতবস্ত্র। রাজনীতি মানে যে শুধু ক্ষমতা নয়, রাজনীতি মানে যে মানুষের পাশে দাঁড়ানো। Barishal নগরে সেই দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন মাজারুল ইসলাম জাহান। Barishal.News.